ভালো লাগছে না। হাই, আমি আবার বউ হলাম কবে? আমার তো বিয়েই হলো না। কেক আমি আমি কি ইনকাম করি নাকি? আমি কোথার থেকে কেক খাওয়াবো? আমার যদি ইউটিউব চ্যানেল থেকে আমি টাকা পেতাম তাহলে খাওয়াতাম সবাইকে, তবুও আমি একটা ছোট্ট একটা কেক নিয়ে আসবো। হ্যাঁ, পাগল মন রে, মন কেন এত কথা বলে। হাই মোহিত। Okay Dharma, Dharma eating cake. Thank you all YouTube friend me. Income করতে হবে না? আচ্ছা, সত্যি পারবে তো? কথা দাও পাগল মন, যদি এটা হয় তাহলে আমি সত্যি বলছি, একটু করে দাও আমাকে। দেখো ভিউ নেই, তোমার চুরাশিটা লাইক পড়েছে কিন্তু ভিউ মাত্র টোয়েন্টি ওয়ান। কোথায় আসবো? Please everyone subscribe my channel, একটাই রিকোয়েস্ট। মানে মাত্র তিনশো? ও তো আমি রেগুলার একশো সারাদিন করে কষ্ট করে উঠানো সাবস্ক্রাইবার করতে মাত্র তিনশো তিন দিনে। তিনশোটা তিনশোটা সাবস্ক্রাইবার।
চব্বিশ ঘন্টা লাইভ করলে ওর থেকে বেশি করা যায়, কিন্তু আমি পারি না। তাই কোথায় কুড়ি হাজার লাইক? আমার চোখে তো বাজছেই না। লাইক করতে হবে না, একটু সাবস্ক্রাইব করে দাও। আমার বন্ধুরা আমাকে ঠিক লাইক দিয়ে দেয়, কিন্তু সাবস্ক্রাইবার আসলে নতুন বন্ধু হচ্ছে না, তো কোথার থেকে সাবস্ক্রাইবার হবে? অন কি কি করে? আচ্ছা, এর জন্য কি কোনো টাকা লাগে? ফ্রেন্ডদের কাছে দেবে? ওকে, thank you পাগল মন। তবে কি করে হয়? Power of short video, power of short মানে সেটা কেমন পাওয়ার অফ শর্ট? বন্ধুকে বন্ধু হয়ে একটু সাপোর্ট করতে হয়, তবেই তো বোঝা যায় যে প্রকৃত বন্ধু। আমার ভিডিও দেখে এসো। তোমাকে বলেছিলাম যে আমার ভিডিওতে একটু কমেন্ট করে দিও, আমি তোমার চ্যানেলটা খুঁজে পাইনি, বিশ্বাস করো। Okay, please subscribe my channel everyone.